হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আবার চলে আসলাম একটা ইটিং শো নিয়ে। আর Tejashri_ Ghosh চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে দেখতে পারতেছো কি কি মেনু আছে খাবারের ভিতরে। তো চলো দেখি কি কি রয়েছে। তো প্রথমেই দেখতে পারতেছো ভাত আছে, টমেটো আছে, লেবু আছে, তারপরে পেঁয়াজ আছে, শাক আছে, ওইদিকে ভাজি আছে, আর দেখতে পারতেছে যে রুই মাছের লাল লাল ঝোল আছে।
পেঁয়াজ খাচ্ছ? পেঁয়াজ মজা লাগে? ঝাল লাগে? একটু জল খাও। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে। আস্তে আস্তে খাও। হয়েছে, রেখে দাও।
তো দেখো তেজশ্রী কীরকম ভাবে খায়, তো দেখতে থাকো।
গালে হাত দিয়ে খাও কেন?
তো তেজশ্রীর ভাব সাব দেখে আজকে বুঝতে পারতেছো তো আর খাওয়ার কোনো রকম কোনো মোড নেই।
তোমার কি অনেক দুঃখ? হুম, কি দুঃখ? কি হাত কেটে গিয়েছে?
বাট তারপরে ওই খেতে বসেছে।
দেখি একটু দেখাও।
ওই ওর আঙ্গুল দেখাচ্ছে যে আমার আঙ্গুল কেটে গিয়েছে, দেখো অনেক ব্যথা পেয়েছে।
আচ্ছা, কয়টা ভাত খাও।
আর বারবার দেখতেই পারতেছো যে কপালে হাত দিয়ে খাচ্ছে।
শুধু টমেটো খাবে? ভাত খাবে না? খাও ভাত।
আমি ওর বারবার বলতেছি যে কপালে হাত দিয়ে খেতে নেই, তুমি হাতটা সরাও।
লেবু, লেবু খাবে? শাক,
বাট আমার কথা ওই শুনবো না, ওই কপালে হাত দিয়েই খাবে।
শাক ভাজি খাবে না? খাও।
তো আমি জিজ্ঞেস করছি তোমার কি অনেক দুঃখ নাকি যে তুমি কপালে হাত দিয়ে খাচ্ছ?
গালে হাত দিয়ে খাচ্ছ কেন? গালে মাখাও।
তো বলে যে হ্যাঁ, আমার কপালে অনেক দুঃখ, অনেক ব্যথা। তো দেখো কি দিয়ে মাখাচ্ছে।
মাখিয়ে খাও।
প্রথমে একটু ভাজি নিয়ে, তারপরে একটু শাক নিচ্ছে, নিয়ে দুইটা মিক্স করে মাখাচ্ছে।
ওকে, পেঁয়াজ দাও, মাখিয়ে মাখিয়ে খাও। আচ্ছা মাখাও।
তো <chuckles> ওর মাখানোর স্টাইলটা দেখো, দেখে তোমাদের হাসি পাবে।
ভাত দিয়ে মাখাও, ভাত দিয়ে মাখাও, ভাত ভাত দিয়ে মিক্স করো।
দেখো কতটা দুষ্ট, কীরকম ভাবে মাখাচ্ছে, এমন ভাবে মাখাচ্ছে মনে হয় না জানি কত খেতে পারে।
মাখাইছো? ভাত দিয়ে, ভাত নাও কিছু, ভাত নিয়েছো?
অ্যাকচুয়ালি ও তো খেতেই পারে না, দেখতেই পারো তোমরা প্রত্যেক ভিডিওতেই দেখবে যে ও খুব একটা খায় না, ওই যা মাখাবে। তো পেঁয়াজটারে সুন্দরভাবে ভাত দিয়ে মাখাচ্ছে।
এখন খাও।
তো আমি আরে বলতেছি যে একটু পেঁয়াজটা খাও দেখি।
ওই হাত দেয় না, ওই হাত দেয় না, এক হাত দাও।
তো একটু ভাত খেলাম।
এখন খাও।
তো তোমরা ওর এরকম আরও <chuckles> সুন্দর সুন্দর দুষ্টু মিষ্টি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে অবশ্যই কিছু না কিছু বলবে।
কিরকম হয়েছে? অনেক স্বাদ? হুম। <chuckles> ঝাল ধরেছে?
ওর এই দুষ্টু মিষ্টি ভিডিও কেমন লাগে তোমাদের, ওর সাথে ওরে দেখতে তোমাদের কেমন লাগে, তো এটা কমেন্ট অবশ্যই বলবে।
না খেয়েই, না খেয়ে ঝাল ধরেছে? রেখে দাও জল। শুধু কি জলই খাবে?
<clears throat> তো দেখতেই পারতেছ ভাতটা মাখাচ্ছে, বাট খাচ্ছে না, শুধু মাখিয়ে যাচ্ছে। তো ওই আর কি খাবো, ও তো ঝাল খুব একটা খেতে পারে না, তোমরা জানোই, কারণ ও ছোটোর থেকেই খুব একটা ঝাল পছন্দ ওই রকম ভাবে মানে খেতে পারে না। তো তার জন্য ওকে আমি বলি যে তুমি ওর জন্য আমরা আলাদা তরকারি রান্না করি একটু ঝাল কম দিয়ে।
ওকে। কি হয়েছে? ডালও নাও।
তো রিয়াকশনটা দেখো, তোমাদের হাসি পাবে। ওই বলতেছে একটু আলু নেই, পরে আমি বলছি নাও।
ভেরি গুড। একটু মাম নাও,
পরে একটু মাছ নেবে, বলতেছে একটু মাছ নেই, আমি বলেছি যে নাও।
নাও নাও, থালে নাও। হয়েছে, ওইটা নিতে হবে না।
তো একটু মাছ নিচ্ছে, একটু আলু নিচ্ছে, নিয়ে সুন্দরভাবে মাখাচ্ছে, দেখতেই পারতেছ।
হয়েছে হয়েছে, ওটা আর নিতে হবে না, ওটাই খাও, ওটা মাখো, ভাতের মধ্যে মাখো।
আমি আরো কত বারবার বলতেছি যে খাও, বাট ওই হলো মাখাতে ব্যস্ত।
না এটা মাখো, ওটি আর নিও না।
আর দেখো হাতটা সরাচ্ছে না আজকে সারাটা ভিডিওতে, পুরো ভিডিওতেও কপালে হাত দিয়ে বসেছিল।
তুমি কি আজকে কপাল ধরে থাকবা? কপালে কি হয়েছে? কপালে ব্যথা পেয়েছ? কোথায়?
তো তোমাদের যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তোমরা, তো অবশ্যই জানাবে কমেন্টে।
একটু ঝাড়া দিয়ে দেয়। ঝাড়া কিভাবে দেয়? শেষ আর খাবে না?
ওই বলতেছে আমি আর খাবো না মাম্মা, তো আমি বলছি একটু হাই বলে দাও, তো হাই বলতেছে সবাইকে।
টাটা দাও। এরকম ভাবে এ লাইক খোলো, এই যে এটা এরকম করো তো।
তো দেখতেই পারতেছ। আর ওর এত দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
শেষ করা।
খুবই দুষ্ট, তোমরা ভিডিওতেই দেখতে পারো প্রচুর দুষ্ট এতে।
একটু লেবু মেখে নাও, একটু লেবু চিপে নাও, লেবু চিপো, লেবু চিপো।
আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও তো কমেন্ট অবশ্যই বলে যাবে, তাহলে ওই রকম ভিডিও তৈরি করার চেষ্টা করব।
হয়েছে হয়েছে, লেবু চিপবে না?
তো সবাই অনেক ভালো থাকবে আর বেশি বেশি করে লাইক করে দেবে। টাটা।